নতুন আইনে দেশ বিদেশে ভ্রমণে কত টাকা ট্যাক্স দিতে হবে? বাংলাদেশের অভ্যন্তরে ভ্রমণ এবং বাংলাদেশ হইতে আকাশ, স্থল কিংবা জলপথে অন্য দেশে গমনের ক্ষেত্রে যাত্রী প্রতি বর্ণিত হারে ভ্রমণ কর আরোপ ও আদায় করা হবে। আকাশপথে উত্তর আমেরিকা, দক্ষিণ America, Europe, Africa, Australia, New Zealand, চীন, জাপান, হংকং, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও তাইওয়ান গমনের ক্ষেত্রে ৬,০০০ টাকা। আকাশপথে সার্কভুক্ত কোনো দেশে গমনের ক্ষেত্রে ২,০০০ টাকা। আকাশপথে অন্য কোনো দেশে গমনের ক্ষেত্রে ৪,০০০ টাকা। আকাশপথে দেশের অভ্যন্তরে গমনের ক্ষেত্রে ২০০ টাকা। স্থলপথে যে কোনো দেশে গমনের ক্ষেত্রে ১,০০০ টাকা। জলপথে যে কোনো দেশে গমনের ক্ষেত্রে ১,০০০ টাকা। কিছু ব্যক্তিদের জন্য ভ্রমণ কর পরিশোধ হতে অব্যাহতির প্রস্তাব করা হয়েছে, যথা: ক. ৫ বৎসর বা তার চেয়ে কম বয়সের কোনো যাত্রী ভ্রমণ কর প্রদান হইতে অব্যাহতি পাইবে। খ. ১২ বৎসর পর্যন্ত বয়সের যাত্রীদের ক্ষেত্রে উল্লিখিত হারের অর্ধেক হারে কর আরোপ ও আদায় হইবে। গ. নিম্ন শ্রেণীভুক্ত যাত্রীগণ বাংলাদেশ হইতে অন্য কোনো দেশে গমনের ক্ষেত্রে এই আইনের অধীন প্রদেয় ভ্রমণ কর প্রদান হইতে অব্যাহতি পাইবেন, যথা: হজ পালনের জন্য সৌদি আরব গমনকারী ব্যক্তি, কোনো ব্যক্তি যিনি অন্ধ বা ক্যান্সারে আক্রান্ত রোগী বা স্ট্রেচারে ব্যবহারকারী পঙ্গু ব্যক্তি, জাতিসংঘের কর্মকর্তা ও তাহাদের পরিবারের সদস্যগণ, বাংলাদেশে অবস্থিত কূটনীতিক মিশনের কূটনৈতিক মর্যাদা সম্পন্ন সদস্য ও তাহাদের পরিবারের সদস্যগণ, বাংলাদেশে কর্মরত বিশ্বব্যাংক, জার্মান কারিগরি সংস্থা এবং জাপান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা এর স্টাফ ও তাহাদের পরিবারের সদস্যগণ, বিমানে কর্তব্যরত ক্রুয়ের সদস্য, বাংলাদেশের ভিসাবিহীন ট্রানজিট যাত্রী যাহারা ৭২ ঘণ্টার বেশি সময় বাংলাদেশে অবস্থান করিবেন না, যে কোনো বিমান সংস্থায় কর্মরত বাংলাদেশি নাগরিক যিনি বিনা ভাড়ায় অথবা হ্রাসকৃত ভাড়ায় বিদেশ গমন করিবেন।